জাতীয় ইমাম সমিতির উদ্যোগে আয়োজিত ইসলাম বিরোধী কার্যকলাপের প্রতিবাদে উপস্থিত জনতাকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আমরা গতদিন বাগেরহাটে স্মারকলিপি দিয়ে এসেছি। ওসি সাহেব আমাদেরকে ডেকেছিল, দাওয়াতে গিয়েছিলাম, সেই আতিয়ার সেখানে উপস্থিত হয়েছিল। সর্বশেষ যে কুলু বের হয়ে এসেছে, আতিয়ারের সঙ্গে নাটের গুরু ফারুক নামে আরেকজনকে, তাকে ওসি সাহেব মোবাইলে আমাকে ধরিয়ে দিল। সে বলল 12 লাখ টাকা খরচ হয়েছে। আমি বললাম, তুমি একটা প্যান্ডেল বানাওনি, শুধুমাত্র একটি ব্যানার টানিয়ে 12 লাখ টাকা কিসে খরচ হলো? উনি বলেছে ঘুষে চলে গিয়েছে। আমি লাউড দিয়ে ওসি সাহেবকে শোনালাম, তাহলে এই ঘুষ ওসি খেয়েছে, এসপি খেয়েছে, ডিসি খেয়েছে, ডিএসপি খেয়েছে, না কে খেয়েছে ওই লোকের কাছ থেকে বের করতে হবে। সবার কাছে দাবি, সাংবাদিকদের কাছে দাবি, জনতার কাছে দাবি, এখনো ঘুষের রাজত্ব কায়েম আছে, মানে মানুষ হত্যার রাজত্ব চলছে, বাড়ি লুট হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, ঘের লুট হচ্ছে। জাতীয় ইমাম সমিতি শুধু ওই নর্তকীদের নাচা বন্ধ করবে না, অন্যায়ের সকল বিরোধিতায় নেমে পড়বে। শুধু তাই নয়, মসজিদ কেন্দ্রিক সমাজ গঠন হবে, মসজিদ থেকে যে ঘোষণা হবে সেই অনুযায়ী নেতৃবৃন্দ সমাজ পরিচালিত করবে। আগামী দিন সেই সমাজ গঠনের জন্য জাতীয় ইমাম সমিতি যে ওয়াদা করেছে, আপনাদেরকে সাথে নিয়ে সেই সমাজ গড়তে চাই। আপনারা কারা কারা একমত আছেন হাত উঁচু করে দেখুন।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান,
পরবর্তী কর্মসূচি হচ্ছে তাৎক্ষণিকভাবে ডেকে মানুষ হয়েছে। আগামী দিন যে কর্মসূচি আসবে জিরো পয়েন্টে হাজির হব সবাই, ওই জায়গা থেকে যে আমরা মঞ্চ সব জ্বালিয়ে পুড়িয়ে গুঁড়ো করে দিয়ে আসবো। শুধু ওইখানে না, রামপাল মোংলার কোথাও হতে দেওয়া হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।